Hi everyone, how are you all? So এটা হচ্ছে সরস্বতী পুজোর ভ্লগ। সো সেদিন সকালে আমি খুব সুন্দর করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমার দুই কাজিন সিস্টারের সাথে। আমার ছোটদি একজন ল স্টুডেন্ট, তো সেই জন্য ও আমাদের ফার্স্টে নিয়ে গিয়েছিল হাইকোর্টে। ওখানে ডেকোরেশনটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, আর মায়ের মুখটা দেখো কি সুন্দর আর মিষ্টি। আর এটা ছিল আমার সেদিনকার লুক। আমার লুকটা তো বেশ পছন্দ হয়েছে, তোমরা কমেন্টে জানাও কেমন লাগলো। তারপর ওখান থেকে তো আমাদের প্রসাদ দিয়ে দিল, তো সেটা খেলাম। তারপর ছোটদি আমাদের একটা জায়গায় নিয়ে যায়, তো সেখানেই আমরা অনেক ফটো ভিডিওস তুলেছি। তো তোমরা যদি সেগুলো দেখতে চাও, আমি আমাদের ইনস্টাগ্রাম আইডিটা ভিডিওতে মেনশন করে দিচ্ছি, তোমরা গিয়ে চেক আউট করতে পারো। তারপর খুব টায়ার্ড হয়ে গিয়ে আমি এখানে বসে বসে ফোন ঘাঁটছিলাম। অ্যান্ড then অনেক ছবি ভিডিও তোলার পর আমরা ওখান থেকে বেরিয়ে যাই। আর এখানে আমি জিজ্ঞেস করছিলাম ছোটদিকে এটা কি ওটা কি, তো ও আমাকে সবটা বুঝিয়ে বুঝিয়ে বলছিল। সত্যি বলতে এই জায়গাটাতে তো আমি কোনোদিনও আসিনি, তো ফার্স্ট টাইমই এলাম, খুবই ভালো লাগছিল। তাও সরস্বতী পুজোয় এসছিলাম, তো আরও ভালো লাগছিল। এনিওয়ে, এখানে আমরা তারপর যাচ্ছিলাম ডিস্ট্রিক্ট কোর্টে। আর এই হচ্ছে সেখানকার সরস্বতী মূর্তি। দেখো মায়ের মুখটা কতটা মিষ্টি। ওখানে একটা স্টেজ মতন করা ছিল, যার সামনে চেয়ার পাতা ছিল, তো সেখানেই বসে আমরা কিছুক্ষণ একটু গল্প করলাম। অ্যান্ড then চলে গেলাম প্রসাদ খেতে। প্রসাদে তো খুব সুন্দর আয়োজন ছিল। ছিল হচ্ছে বাসন্তী পোলাও, ঝুরি আলু ভাজা, পনিরের তরকারি, এঁচোড়ের তরকারি, ভেজ চপ, টমেটোর চাটনি আর মিষ্টি। তো খুব ভালো করে খেয়ে আমরা এখানে বেরোনোর সময় দেখলাম আরেকটা মূর্তি। তখন ওখানে আরতি হচ্ছিল, তাই ঢাক বাজানো হচ্ছিল। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে যাই। সো এই ছিল আমার সরস্বতী পুজোর একটা ছোট্ট ভ্লগ। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.